তো ইতিহাস জেনে খুব খুশি হয়েছি।
কিরকম একটা মহিলার আন্ডারে আমরা ছিলাম যে কিনা দেশের নাগরিকদের ব্যাপারে ন্যূনতম কেয়ার করতো না, যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেভাবে পারছে সেভাবে মানুষ মারছে। ইন্টারনেট অফ হওয়ার আগে আমরা দেখেছি যে ইতিমধ্যে কয়েকজন শহীদ হয়ে গিয়েছে। প্রচন্ড মেন্টাল একটা প্রেসারে ছিলাম প্রেসারে ছিলাম এবং মানে বলতে গেলে যে থেরাপি নেওয়া লাগছিল। তো আজকে যখন আসলাম, এখানে এসে এই এক্সিবিশনটা দেখছি, তো তখন আবার সেই পুরাতন স্মৃতিটা মনে পড়ে গেল। জুলাইয়ে তো আমি দেশে ছিলাম না, আন্দোলনের খোঁজ খবর রাখতাম, তাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করতাম। পরে একদিন হঠাৎ করে ইন্টারনেট অফ হয়ে গেল। তো ইন্টারনেট অফ হওয়ার আগে আমরা দেখেছি যে ইতিমধ্যে কয়েকজন শহীদ হয়ে গিয়েছে। সেই সময় যে চার পাঁচ দিন ইন্টারনেট নাই, মানে আমরা বাংলাদেশ থেকে পরিপূর্ণভাবে এক বিচ্ছিন্ন একটা অবস্থায় আছি, এরকম একটা সিচুয়েশনে প্রচন্ড মেন্টাল একটা প্রেসারে ছিলাম। পরে যখন নেট আসছে তখন তো ততদিনে জানি যে বিশাল মাসাকার হয়ে গিয়েছে এবং কন্টিনিউয়াসলি এটা চলতেছিল। সে সময় যে অবস্থাটা ছিল মানসিক, মানে খুবই প্রেসারে ছিলাম এবং মানে বলতে গেলে যে থেরাপি নেওয়া লাগছিল। ওই সিচুয়েশন থেকে যে আমরা যে স্বাধীন হব, যে স্বৈরাচারকে বিতাড়িত করতে পারবো, এটা তখনও চিন্তায় ছিল না। তো আজকে যখন আসলাম, এখানে এসে এই এক্সিবিশনটা দেখছি, তখন স্মৃতিটা মনে পড়ে গেল আর কিরকম একটা মহিলার আন্ডারে আমরা ছিলাম যে কিনা দেশের নাগরিকদের ব্যাপারে ন্যূনতম কেয়ার করতো না, যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেভাবে পারছে সেভাবে মানুষ মারে। আমার মনে হয় এই এক্সিবিশনটা খুবই দরকারি একটা এক্সিবিশন ছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার এখান থেকে তো ভারত থেকে একটা চক্রান্ত করছে, সেটা ছাড়াও আমাদের নিজেদের মধ্যে কিছুটা দলীয়করণ হয়েছে, এটার কারণে বিপ্লবের যে স্পিরিটটা সেটা কিছুটা কমে আসতেছে। এই অবস্থায় আমাদের এরকম এক্সিবিশন ছাত্র শিবির করেছে, আমি আশা করব যে অন্যান্য দলগুলো করবে এবং জুলাইয়ের যে স্পিরিটটা এটা ক্রমাগত টিকিয়ে রাখার জন্য সবার থেকে চেষ্টা করা হবে। সেটা না করলে আমার মনে হয় যে বিপ্লবটাকে যে টিকিয়ে রাখা এবং এটাকে সাকসেসফুল করা, আমরা যে আবার একটা গণতান্ত্রিক পরিবেশে ফেরত যাব, এটা কিছুটা টাফ হয়ে যাবে। আমি ছাত্র শিবিরের এই উদ্যোগটাকে স্বাগত জানাই এবং আমার বিশ্বাস যে অন্যরাও এভাবে এগিয়ে আসবে এবং বিপ্লবটাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করবে।
ওইখানে উপরে একটা লাইন ছিল যেখানে বলছে কি, ইতিহাস না জানলে ইতিহাসটা পুনরায় রিপিট হয়ে যাবে, যারা জানে না তারাই ইতিহাস আবার রিপিট করে। তো ইতিহাস জেনে খুব খুশি হয়েছি, কারণ আমি এরকম একজন মানুষ হব না তাহলে যে কিনা ইতিহাস রিপিট করবে। সব দেখে মনে হচ্ছে কি জুলাইয়ের যে স্পিরিটটা ওইটা হচ্ছে সবার মধ্যে থাকবে।
এখানে অনেক কিছু দেখেছি আর আমার তো অনেক ভালো লাগতেছে, বিশেষ করে ছত্রিশে জুলাই। এখানে অনেক কিছু দেখার আছে, না দেখলে বোঝা যায় না। অনেক কিছু দেখছি, বিশেষ করে এই হত্যাকাণ্ডগুলা ইয়াগুলা দেখে খুব দুঃখজনক লাগতেছে। অবশ্যই ভালোই ভালো হয়েছে যে দেশ থেকে পালায় গেছে, ফাঁসি উচিত।
জুলাই মাসে যে আমাদের যে কোটা আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছিল, সেই বিষয়গুলোই মূলত এখানে এক্সিবিশনে ফুটে তোলা হয়েছে। তাহলে আমাদেরকে মনে করে দেয় যে ছত্রিশ জুলাই মানে জুলাই মাসে কি কি হয়েছিল, আহ, আবু সাইদ, মীর মুগ্ধ, আরো অনেকে যারা মারা গেছে, ওদের আবার অন্যান্য যা- অন্যান্য যারা মারা গেছে তাদের চিত্রগুলো এখানে ফুটে তুলছে। এই বিষয়গুলো যদি এরপরে যদি বিচার করা হয় তো অনেক ভালো হইতো। মানে অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে, মানে ভাসমান চিত্রগুলো ফুটে উঠতেছে জুলাই মাসের।
এতদিন দেখেছি আর টিভিতে দেখেছি, বাস্তবেও দেখেছি, সামনাসামনি যে ছবি ছবিগুলো দেখছি অনেক ভালো লাগছে যে এগুলো নিয়েও আর কি ইয়া ছিল কি প্রদর্শনী দেখলাম, ভালোই লাগে ছবিগুলো দেখে সেই সময়ের ঘটনাগুলো মনে পড়ে যাচ্ছে। মনে পড়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থান হলো যে, তখন মনে হচ্ছিল যে আর কি বাস্তবের ঘটনাগুলো ফুটে উঠছে আর কি।